দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও পশ্চিম ইউরোপ পর্যন্ত বিস্তৃত SEA-ME-WE five submarine cable. এই ক্যাবলটি Kuakata ল্যান্ডিং স্টেশনের মাধ্যমে বাংলাদেশে যুক্ত। এর মাধ্যমে এক হাজার ছয়শো জিবিপিএস ব্যান্ডউইথ সংযোগ পায় দেশ। কিন্তু সম্প্রতি দেশের সবচেয়ে বেশি সক্ষমতার এই সাবমেরিন ক্যাবলটি সিঙ্গাপুর থেকে ইন্দোনেশিয়ার অভিমুখের জলসীমায় সমুদ্রের তলদেশে কাটা পড়ে। এতে বন্ধ হয়ে গেছে Kuakata য় অবস্থিত দেশের দ্বিতীয় সাবমেরিন ক্যাবল স্টেশনটি। ফলে এক সপ্তাহের বেশি সময় ধরে ইন্টারনেটে ধীরগতি সহ ব্যাহত হচ্ছে সেবা, ভোগান্তিতে পড়েছেন গ্রাহকরা।
হওয়ার কারণে আমাদের খুবই সমস্যা হচ্ছে। আমাদের তাৎক্ষণিক নিউজ পাঠাতে অনেক সমস্যা হচ্ছে, নিউজ সেন্ড হচ্ছে না। এ কারণে আমরা অনেক বিপদের সম্মুখীন হচ্ছি। তার।
আপনার ইউটিউব বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, সব কিছুতে আমরা নেটটা এখন বর্তমানে স্লো পাচ্ছি। এই।
দ্রুত এটা সমাধানের ব্যবস্থার জন্য কর্তৃপক্ষের নিকট আবেদন জানাচ্ছি।
বর্তমানে বিকল্প হিসেবে কক্সবাজারে যুক্ত থাকা সাবমেরিন ক্যাবল সিমিউই চার এর প্রায় আটশো জিবিপিএস ব্যান্ডউইথ দিয়ে চাহিদা পূরণের চেষ্টা চলছে। তবে গ্রাহক পর্যায়ে চাপ বাড়ায় গতি কমেছে বলে দাবি ক্যাবল ব্যবসায়ীদের।
স্পিড কম, স্পিড ইউজ করতে পারতেছে না। মাঝখানে হয়তো কয়েকজনের শুনছি বন্ধ আছিল, এখন হয়তো কিছু স্পিড দিয়া হয়তো সবাই চালাইতে আছে, কিন্তু।
ইন্দোনেশিয়ার জলসীমায় বিচ্ছিন্ন হওয়া সাবমেরিন ক্যাবলটি পুনঃসংযোগ স্থাপনে মাসখানেক সময় লাগবে বলে জানিয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যান্ডউইথ সরবরাহকারী প্রতিষ্ঠান বিএসসিপিএলসি। ইন্টারনেট ছাড়া ব্যবসা বাণিজ্যের স্বাভাবিক গতি বজায় রাখা কঠিন। ধীরগতির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা। তাই দ্রুত এই সমস্যা সমাধানের আহ্বান তাদের। এখন Kuakata.